মা, মা, কি হলো আপনার? মা, মা, পাষণ্ড আপনারা, আপনারা মানুষ নন। যে আপনাদের এতদিন ধরে বুকে করে আগলে রেখেছিল, সবকিছু যে এতদিন ধরে দেখে এসেছে, আপনারা তাকে বলছেন যে তুমি বলার কে? কি করে পারলেন এটা করতে? আপনারা ওনাকে বৌদি মা বলে ডাকেন কেন? ডাকতেন? হ্যাঁ, ডাকার জন্য ডাকতেন? মা বলে ভাবতেন বলে নিশ্চয়ই ডাকতেন। আজকে এইভাবে তার বুকে কষ্ট দিতে পারলেন? পারলেন এভাবে তাকে কাঁদাতে? এত বড় অপরাধ করে তো আপনারা ছাড় পেতে পারেন না। আজকে আপনাদের একদিন কি আমার একদিন। আজ তো
মারতে চান আপনি আমার কাকাদের?
হাজার হোক নীল এই বাড়ির ছেলে, ওর ডাকাত বউ ওর কাকাদের গায়ে হাত তুলবে এটা নিশ্চয়ই ও মেনে নিতে পারবে না। শোন নীল, আমি তোকে ব্যাপারটা বলছি।
খালি হাতে মারবেন কেন? এইটা দিয়ে মারুন। কি হলো, মারুন। কাকারা যা করেছে ওটার শাস্তি এটাই হওয়া উচিত।
এই নীল, এই নীল, নীল এসব তুই কি বলছিস?
এই নীল, কি বলছিস তুই? আরে তুই আমাদের ভাইপো, আর ভাইপো হয়ে তুই এ কথাটা বলতে পারলি? আর তুই জানিস এই মেয়েটা কেমন, আর জেনে শুনে ডাকাতে মেয়েটার হাতে তুই লাঠি ধরিয়ে দিচ্ছিস নিজের কাকাদের মারার জন্য।
কাউকে মারতে হবে না নীল। নীল, পুলিশকে খবর দে।
পুলিশ কেন? হ্যাঁ, পুলিশ কেন?
এই বাড়িতে এই জিনিস প্রথম নয়, দ্বিতীয়বার ঘটল।
আমাকে ঠকিয়ে নিজেদের ব্যবসা থেকে নিজেদের প্রয়োজনে টাকা তোলা, জাল হিসেব বানানো আগেও ঘটেছে। সেদিন আমি পুলিশ ডাকিনি বাড়ির সম্মানের কথা ভেবে। সেদিন পুলিশ ডাকলে বোধহয় এত সাহস কেউ করতো না। আজ বুঝতে পারছি আমি ভুল করেছি। এবারে শেকড় অব্দি চলে গেছে অসততা, নেমোখারামি, বেইমানি। আর সহ্য করবো না আমি। আজ শেকড় থেকে সব খুন পোকা পরিষ্কার করব আমি।
থাক না ওসব পুরনো কথা দিদি।
না, আর থাকবে না, আর কিচ্ছু চাপা দিয়ে রাখবো না আমি। যথেষ্ট হয়েছে, আর না, একদম না।
কি বলছেন মা এসব? আগে কবে আবার কি হয়েছিল এখানে? কিছুই তো বুঝতে পারছি না। ভয়ঙ্কর কিছু একটা হয়েছিল এটা বুঝতে পারছি, কিন্তু
কি হলো নীল, দাঁড়িয়ে আছিস কেন? পুলিশ ডাক। আমি বিজয়া মাঠান, লোকে বলে আমি ন্যায় বিচার করি। আমার বিচারে মন্টু রিন্টুরা দোষী। ওরা নিজেদের মিলে চুরি করেছে, পুলিশ এসে ওদের ধরে নিয়ে যাক। আইনি ওদের যা শাস্তি দেবার দিক, আমি নিজের হাতে আইন তুলে নেব না, আর কাউকে নিতেও দেব না। বাইরে ফ্যাক্টরির সব লোক দাঁড়িয়ে আছে ভোগ খাবে বলে, ওদের সামনে দিয়ে এদেরকে হিড় হিড় করে টেনে নিয়ে যাক পুলিশ। আবার দেখুক সবাই বিজয় মাঠানের বিচার। পুলিশ ওদেরকে নিয়ে যাওয়ার পরেই সবাই ভোগ খাবে।
আরে ভাবা যায় নিজের লোক হয়ে এরকম ভাবে ঠকানো? দিনকাল কি পড়লো? হ্যাঁ,
আরে শুধু ওরা দেখা নয়, ওই ম্যানেজার বাবুকেও মাঠানের কাছে নিয়ে গেল, উনি নাকি সব জানতেন।
মন্টুবাবু আর রিন্টুবাবু নিজের দেওর হয়ে আমাদের মাঠানকে ঠকিয়েছেন, যিনি কিনা পরকে আপন করে নেন, সেই মানুষকে ঠকানো আমরা কিন্তু ছাড়বো না।
হ্যাঁ হ্যাঁ, ছাড়বো না, ছাড়বো না,
না, আমরা কিছুতেই ছাড়বো না, আমরা কিছুতেই ছাড়বো না।
কি নিয়ে উত্তেজিত এরা?
আমাদের মাঠানকে এইভাবে ঠকানো, জানি না উনি কি শাস্তি দেবেন ওনার দেওরদের।
দেওরদের মানে রিন্টু মন্টু ধরা পড়ে গেল নাকি?
বিজয় মাঠানের দয়ার শরীর, উনি ছেড়ে দিলেও আমরা কিছুতেই ছাড়বো না। ওই ম্যানেজারকে পিটিয়ে আমরা গ্রাম ছাড়া করে দেবো।
একদম লাঠি পেটা করে,
লাঠি পেটা করে, লাঠি।
হ্যাঁ,
ওই ম্যানেজারকে টানতে টানতে এই বাড়ি থেকে নিয়ে যাবো। আর শুধু ম্যানেজার কেন, ওই রিন্টু বাবু মন্টু বাবুকেও নিয়ে যাবো। তারপরে আমরা নিজের মতো করে শাস্তি দেবো।
নিশ্চয়ই সব জানাজানি হয়ে গেছে। এত মারাত্মক গন্ডগোল তৈরি হয়ে গেছে, মনে হচ্ছে কিভাবে সামাল দেবো এবার ব্যাপারটা।
এই চলো চলো চলো, আমরা সবাই লাঠি সোটা জোগাড় করে রাখি। চলো চলো, এখন তাড়াতাড়ি চলো।
প্রণাম প্রধান মশাই।
কোথায় যাচ্ছ?
আপনি বাড়িতে ছিলেন না, কি হয়ে গেছে আপনি তো জানেন না।
ওই রিন্টুবাবু মন্টুবাবু কি করেছে জানেন না? আমাদের মাঠানকে ঠকিয়েছে। আমরা কিন্তু কেউ ওকে ছাড়বো না।
তোমরা শাস্তি দিতে চাও তো?
হ্যাঁ চাই।
রিন্টু মন্টু আমার ভাই হয়েও অন্যায় করে পার পেয়ে যাবে না, কিন্তু আমাকে তো ভেতরে গিয়ে দেখতে হবে যে ব্যাপারখানা কি।
দেখার কিছু নেই প্রধান মশাই, ওনারাই আমাদের মাঠানকে ঠকিয়েছেন, মিলে টাকা চুরি করেছেন, ওনারাই প্রকৃত দোষী।
ওনারাই দোষী।
তোমরা যখন বলছো তখন তাই হবে, কিন্তু তাহলেও তো আমার ভেতরে গিয়ে দেখতে হবে যে ওরা উপযুক্ত শাস্তি পাচ্ছে কিনা। তোমরা শান্ত মাথায় এখানে অপেক্ষা করো, মাথা গরম করো না।
কিন্তু ওদের কিন্তু আমরা ছাড়বো না। হ্যাঁ, ছাড়বো না, ছাড়বো না।
তাই ছাড়বে না? হ্যাঁ, একটা কথা বলি, ওই তোমাদের মাঠান আবার মারামারি মোটে পছন্দ করেন না। তোমরা যদি এরকম কোনো পদক্ষেপ নাও তাহলে উনি কিন্তু খুব রেগে যাবেন তোমাদের উপর, সেটা ভালো হবে না। চিন্তা নেই, আজ দোষীদের বিচার করব আমি।
হ্যাঁ ঠিক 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 আছে।
আমি।
হাঁ করে দাঁড়িয়ে না থেকে পুলিশকে ফোন কর নীল। বৌমা, লাঠিটা ওর হাতে দিয়ে দাও। এমনিতে অনেক দেরি হয়ে গিয়েছে, বাইরে সবাই ভোগ খাবার জন্য অপেক্ষা করছে। আর ওদেরকে দাঁড় করিয়ে রাখা ঠিক হবে না। তুই যদি ফোনে কথা বলতে না পারিস তাহলে আমাকে ধরিয়ে দে, আমি ফোনে কথা বলবো থানাতে।
দাঁড়া নীল, পুলিশ ডাকার কোনো দরকার নেই।
দাদা তুমি এসে গেছো? দেখ দেখো এখানে কত কি হয়ে গেল দেখো।
নীল, ফোনটা কর।
না নীল, তুই ফোন করবি না।
কিন্তু বাবা তুমি জানো না।
আমি সব জানি। চুরি, চুরি, এত বড় সাহস, চুরি, তোমার বাড়িতে চুরি।
চুরি? হ্যাঁ, পুলিশ, পুলিশ তো পরে, আগে আমি ওদের শাস্তি দেব, নিজে হাতে শাস্তি দেব।
কি হলো হঠাৎ ঈশ্বরের?
Sandhyatara, Sandhyatara.